সেদিন পৃথিবীটারে কাঁপিয়ে দেয়া হবে, পুরো পৃথিবী নড়ে চড়ে উঠবে। রেখে দিছেন আল্লাহ।
ও আল্লাহ, বাঁচাও বাঁচাও, মরি পড়ি করে ছুটছে পবিত্র নগরী মক্কার মানুষ। বজ্রপাত সহ ভারী বৃষ্টিপাতের কবলে পড়েছে, ভেসে যাচ্ছে মানুষ। পবিত্র নগরী মক্কায় কিসের আলামত? সম্প্রতি পবিত্র এই নগরীকে আরও আধুনিক করতে নানা প্রকল্প হাতে নিয়েছে বাদশাহ সালমান। নাচ, গান, জুয়া, নারী থেকে সবই যেন রমরমিয়ে চলছে। বদলে গেছে পবিত্র নগরীর চেহারা। অনেকেই বলছেন এসব মোহাম্মদ সালমানের পাপের ফসল। এমন চিত্র যেন দুনিয়ার মানুষকে ভিন্ন কোনো আলামতি দিচ্ছে, এমনটাই মনে করছেন অনেকেই। যে মরুর বুকে চিকচিক করত বালি, সেখানে এখন বন্যায় নাজেহাল অবস্থা। হঠাৎ করেই বন্যা সৃষ্টি হয়ে ডুবে যাচ্ছে একের পর এক এলাকা। বাঁচার জন্য মানুষের আকুতি। মক্কা নগরীতে হঠাৎ শুরু হয় দমকা হাওয়া, ভারী বৃষ্টি, একই সাথে হচ্ছিল বজ্রপাত। তবে এরই মধ্যে আইকনিক মক্কা ক্লোক রয়্যাল টাওয়ারের হোটেলের চূড়ায় বজ্রপাতের ঘটনা ঘটে, যা সরাসরি দেখেন এবং মোবাইলে ধারণ করেন হেরেম শরীফে থাকা মুসল্লিরা।